আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মেহেরবানি করে, ভালোবেসে, অনুগ্রহ করে হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন এবং যে মহান আল্লাহ তাআলা আমাদের জীবন ধারণের জন্য যা যা প্রয়োজন সব বিষয়গুলো মহান আল্লাহ তাআলা নিজ দায়িত্বে তার গায়েবী খাজানা থেকে আমাদেরকে পূরণ করছেন। তো সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিন, রহমাত আলিল আলামিন, যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, যিনি দোজাহানের বাদশাহ এবং যিনি দুনিয়াতে উম্মতের জন্য কষ্ট করে গেছেন, উম্মত কিভাবে হেদায়েত প্রাপ্ত হয়, কিভাবে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে যেতে পারে, এই ফিকিরে যে সারা জীবন ব্যয় করেছে, এমনকি মৃত্যুর পরে এখনও কবরে উম্মতের ফিকিরে তিনি এইভাবে কাজ করে যাচ্ছেন। তো সেই রাসূলের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেশে বা প্রবাসে, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, সবাইকে আমাদের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমরা আশা করি যে মহান আল্লাহ তাআলা প্রত্যেককে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন এবং আমরা পাশাপাশি দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন প্রত্যেককে সুখ, শান্তি, সফলতা দান করে, দিন ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ঈমান আমলের সাথে থাকার তৌফিক দান করে, আমিন। তো আমরা ফাজায়েলে কুরআন থেকে কিছু কিছু জানার চেষ্টা করছি, অর্থাৎ ইসলামে কোরআনের গুরুত্ব, কোরআন শিখার ফজিলত, কোরআনের গুরুত্ব এবং ফজিলত, কোরআন পড়লে কি কি লাভ হবে, কোরআনের পক্ষ থাকলে কি কি লাভ হবে, কোরআন অনুযায়ী জীবন জিন্দেগি পরিচালনা করলে কি কি লাভ হবে এবং কোরআনের বিপক্ষে যদি যায় কি কি ক্ষতি হবে, এই বিষয়গুলো আমরা হাদিস এবং কোরআন থেকে জানার চেষ্টা করছি।
তো সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, দিন প্রচারের জন্য কোরআনের গুরুত্ব, মাহাত্ম্য, ফজিলত মানুষের মধ্যে প্রচারের জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন অথবা না থাকুন, কিন্তু সবার কাছে একটা আকুল আবেদন, নিবেদন, অনুরোধ, অন্তত পক্ষে যেখানে দিনের ব্যাপারে আলোচনা হয়, আল্লাহ আল্লাহ রাসূলের ব্যাপারে আলোচনা হয়, যে আলোচনার দ্বারা ইমানের লাভ হয়, আমলের লাভ হয়, অন্তত পক্ষে সেই আলোচনাগুলো আপনারা শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আবারও সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমরা ইতিপূর্বে কয়েকটা পর্বে কোরআনের গুরুত্ব, কোরআনের ফাদায়েল, কোরআনের ফজিলত, কোরআনের লাভ, এই বিষয়গুলো সম্পর্কে সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করেছি। তো আজকে আমরা ফাজায়েলে কুরআন থেকে জানার চেষ্টা করব আল্লাহ রসুল কোরআনের গুরুত্ব সম্পর্কে সাহাবীদেরকে কি কি নসিহত করে গেছেন, এই সকল বিষয় জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কোরআনের পারদর্শী ব্যক্তি ওই সকল ফেরেশতাদের দলভুক্ত হইবে যাহারা লেখার কাজে নিয়োজিত এবং নেককার। আর যে ব্যক্তি কষ্ট করিয়া ঠেকিয়ে ঠেকিয়ে কোরআন শরীফ পড়ে সে দ্বিগুণ সওয়াব পাইবে। মহা গুরুত্বপূর্ণ একটা হাদিস। হাদিসটি আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত। আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানে কত বিচক্ষণ এবং কত মেধাবী একজন নারী ছিলেন এই ব্যাপারে আসলে বলার অপেক্ষা রাখে না। এই জন্য আল্লাহ রাসূল যখন হাদিস তেলাওয়াত করতেন, হাদিস বর্ণনা করতেন, তখন তিনি খোঁজ নিতেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে উপস্থিত আছে কি না। যদি না থাকতেন তিনি অপেক্ষা করতেন। এরকম অনেক ঘটনা আমরা জানতে পারি। তো সেই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোরআনের পারদর্শী ব্যক্তি ওই সকল ফেরেশতাদের দলভুক্ত হইবে যাহারা লেখার কাজে নিয়োজিত এবং নেককার। আর যে ব্যক্তি কষ্ট করিয়া ঠেকিয়ে ঠেকিয়ে কোরআন শরীফ পড়ে সে দ্বিগুণ সওয়াব পাইবে। এখানে দুইটা বিষয় উল্লেখ করা হয়েছে যে কোরআনে পারদর্শী, অর্থাৎ কোরআনের অর্থ জানা, কোরআনের ব্যাখ্যা জানা, তাফসীর জানা, কোরআনের বিস্তারিত জানা ইত্যাদি ইত্যাদি, বা কোরআনটা কিভাবে পড়তে হবে সহি শুদ্ধভাবে জানা, সহি শুদ্ধভাবে মানুষকে শিক্ষা দেওয়া এবং তার উপরে জীবনকে পরিচালনা করা, নিজের পরিবারকে পরিচালনা করা, অর্থাৎ তার গোটা জীবনটা পরিচালনা করা, বলে এইরকম ব্যক্তি যে কোরআনে পারদর্শী হবে।
এবং আরেকটা মহা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, যে ব্যক্তি ঠেকিয়ে ঠেকিয়ে কোরআন তেলাওয়াত করিবে তাকে দ্বিগুণ সওয়াব দান করা হবে। তো এখানে মেন উদ্দেশ্য হলো যে ঠেকিয়ে ঠেকিয়ে কোরআন তেলাওয়াত করার সময় মানুষের স্বভাবগতভাবেই সাধারণভাবেই একটু কষ্ট হয়। যখন এইভাবে জোরে জোরে পড়া হয় তখন মানে যখন বেশি পারদর্শী হওয়া হয় কোরআনের, যেমন হাফেজ ইত্যাদি ইত্যাদি, তাদের জন্য কোরআনটা পড়া সহজ হয়। কিন্তু যারা ঠেকিয়ে ঠেকিয়ে তেলাওয়াত করে অথবা যারা ওইরকমভাবে পারদর্শী নয়, তো তাদের জন্য কোরআন তেলাওয়াতটা অনেক সময় কষ্টের কারণ হয়। তো যাই হোক, সে যে কোনো কারণেই হোক, যখন ঠেকিয়ে ঠেকিয়ে কোরআন তেলাওয়াত করা হবে তো সেই ব্যক্তিকে দ্বিগুণ সওয়াব দান করা হবে। এবং এই হাদিসটি বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজা অর্থাৎ উল্লেখযোগ্য বড় বড় গ্রন্থে নাজিল হয়েছে বা বর্ণনা হয়েছে, বর্ণিত হয়েছে। তো কোরআন শরীফে পারদর্শী ওই ব্যক্তিকে বলা হয় যে ভালোভাবে কোরআন শরীফ মুখস্থ করিয়াছে এবং বেশি বেশি তেলাওয়াত করিয়া থাকে। তো এখানে বিস্তারিত বর্ণনায় বলা হচ্ছে যে কোরআনের পারদর্শী ব্যক্তি সেই যে ভালোভাবে কোরআন বোঝে, কোরআন মুখস্থ করে, বেশি বেশি তেলাওয়াত করে এবং যে কোরআন শরীফ মুখস্থ করিয়াছে এবং বেশি বেশি তেলাওয়াত করিয়া থাকে, আর যদি অর্থ এবং মর্ম বুঝিয়া পড়ে তবে তো আর কথাই নেই। এবং যদি অর্থ এবং এর মর্ম বুঝিয়া পড়ে তবে তো আসলে মানে আর কোনো কথাই নেই, বলো এটা সর্বোচ্চ স্তর। ফেরেশতাদের দলভুক্ত হওয়ার অর্থ হলো ফেরেশতাও কোরআন শরীফ লাওহে মাহফুজ হইতে নকল করিয়া থাকেন, আর এই ব্যক্তিও কোরআনের নকলকারী এবং মানুষের নিকট কোরআন পৌঁছাইয়া থাকে। অতএব উভয়েই যেন একই কাজে নিয়োজিত। অথবা উহার অর্থ এইরূপ হইতে পারে যে হাসরের ময়দানে তাহারা ফেরেশতাদের সহিত মিলিত হইবে, ঠেকিয়া ঠেকিয়া পাঠকারীকে দ্বিগুণ সওয়াব দেওয়া হইবে। এই সওয়াব তেলাওয়াতের জন্য, এক সওয়াব তেলাওয়াতের জন্য আর এক সওয়াব বারবার ঠেকিয়ে ঠেকিয়ে কষ্ট করিয়া পড়িবার জন্য। কিন্তু ইহার অর্থ এই নয় যে এই ব্যক্তি পারদর্শী হইতে আগে বাড়িয়া যাইবে। পারদর্শী ব্যক্তির জন্য যে ফজিলত বলা হইয়াছে তাহা ইহা হইতে অনেক বেশি, কারণ তাহাদের খাস ফেরেশতাদের দলভুক্ত করা হইয়াছে। বরং উদ্দেশ্য এই যে ঠেকিয়ে ঠেকিয়ে পড়ার কারণ যে কষ্ট হয় উহার সওয়াব সে আলাদা পাইবে। অতএব এই ওজরের কারণে কাহারও পক্ষে কোরআন শরীফের তেলাওয়াত ছাড়িয়া দেওয়া উচিত হইবে না। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তাবারানি এবং বাইহাকি নামক দুই কিতাব হইতে নকল করিয়াছেন যে, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে কিন্তু ইয়াদ থাকে না, সেই ব্যক্তির জন্য দ্বিগুণ সওয়াব হইয়াছে। আর যে ব্যক্তি কোরআন শরীফ মুখস্থ করিবার আকাঙ্ক্ষা করিতে থাকে কিন্তু তাহার মুখস্থ করিবার শক্তি নাই এবং সে পড়াও ছাড়িয়া দেয় না, আল্লাহ তাআলা হাফেজদের সঙ্গেই তাহার হাসর করিবেন।
মহা গুরুত্বপূর্ণ একটা কথা আমরা শেষে দেখতে পেলাম যে কোনো ব্যক্তি যখন কোরআন মুখস্থ করার চেষ্টা করবে, কিন্তু যদি কোনো কারণে সে না পারে, কিন্তু সে যদি হাল না ছাড়ে, সে যদি আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে, অর্জনের উদ্দেশ্যে সে যদি তার চেষ্টাকে চালিয়ে যায়, যদিও সে হাফেজ না হয়, তবে আল্লাহ তাআলা এই যে চেষ্টা, এই চেষ্টার বদৌলতে তাকে মৃত্যুর পরে কিয়ামতের দিনে হাফেজদের কাতারে দাঁড় করাবেন, অথবা হাফেজদের সাথেই তাকে এইভাবে সঙ্গী হিসাবে কবুল করবেন। এই জন্য আমাদের মধ্যে অনেক সময় দেখা যায় যারা কম মাদ্রাসায় পড়ে বা পড়ানো হয়, যাদেরকে হাফেজ লাইনে দেওয়া হয় বলে অনেক সময় দেখা যায় তারা মানে পারে না, অথবা তাদের অনেক কমজোর থাকে, অথবা অনেক ত্রুটি থাকে, অথবা যে কোনো কারণে হোক যদি না পারে, কিন্তু শেষ পর্যন্ত যদি সে এটাকে ধরে রাখে, সে যদি চেষ্টাটা চালিয়ে যায় এবং যদি এভাবে যদি না হতে পারে, তারপরে মহান আল্লাহ তাআলা কিন্তু তাকে এই সম্মানটা দান করবেন। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত যে এই বিষয়গুলো খেয়াল রেখে পার্থিব জীবনে চলা। তো আজকে হাদিসটা মহা গুরুত্বপূর্ণ হাদিস, এবং এই হাদিস থেকে আমরা শিক্ষা লাভ করলাম যে কোরআন শরীফ তেলাওয়াত করা অত্যন্ত সওয়াবের কাজ এবং কোরআনে পারদর্শী হওয়া আরও বেশি সওয়াবের কাজ। এই জন্য কোরআন নিয়ে আমাদের একটু মাঝে মাঝে বসা উচিত, মাঝে মাঝে এটার অর্থগুলো দেখা, মর্মগুলো বোঝা, এটার তাফসিরগুলো বাংলা তাফসিরগুলো দেখা, বলে এইটা নিয়ে একটু আলোচনা, গবেষণা ইত্যাদি ইত্যাদি করা। এর দ্বারা আমাদের কি কোরআনের জ্ঞান বৃদ্ধি পাবে এবং কি এর দ্বারা আমাদের দুনিয়া এবং আখিরাতে চলা সহজ হবে। তো যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্তই। তো সবাইকে আবারও ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।